এরপরে যখন আপনি সেজদায় যাচ্ছেন তখন আপনার হাত আগে যাবে না হাঁটু আগে যাবে? আমাদের সামনে আমরা যখন ছাত্র আমরা যখন ছাত্র তখন প্রথমে তো রফলে দাইনের কথা বলি নাই, এটার ফজিলত আমি পরে বলি। যখন আমাদের গ্রামে একটা লোক, তিনি এখন সাভারে থাকেন, তিনি আমাদের খুব কাছের মানুষ, তবে এলাকার সবচাইতে অবহেলিত এবং ইহুদির দালাল হিসেবে সমাজে পরিচিত ছিল, নাউজুবিল্লাহ। উনি মাঝে মধ্যে সালাত আদায় করতেন, সেজদায় যখন যেতেন তো কিছু কিছু লোক বলতো যে নামাজ হয় না, ফাজলামো করতেছে, আল্লাহর কসম এটা বলতো। আর আমাদের হুজুর বলতো যে না, মনে হয় মাজায় ব্যথা, সেই জন্য হাঁটু আগে না দিয়ে হাতটা আগে দিচ্ছে, লোকটার বয়সের কারণে কষ্ট হচ্ছে। এখন আমরা কিছুদিন পর দেখি ওর বারো বছর দশ বছরের ছেলেটা পর্যন্ত হাঁটু আগে না দিয়ে হাত আগে দেয়। তখন বুঝলাম যে এইটার আবার মাজার ব্যথা কিভাবে হইল। তখন আল্লাহর নবীর সহিহ হাদিসে আমরা দেখি সবচাইতে বিশুদ্ধ মত হইল আগে হাতটা যাবে জমিনে। কোথায় যাবে? আগে হাত জমিনে যাবে, তারপরে হাঁটু যাবে। মনে থাকবে ইনশাল্লাহ। এরপরে হাতটা যে আপনি দিবেন, কিভাবে দিবেন? সারা জীবন হুজুর আমাদেরকে বলছে যে এমনভাবে সেজদা দেও যেন তোমার হাতের মাঝখান দিয়ে একটা ছাগলের বাচ্চা দৌড়ে চলে যেতে পারে, যাতে তোমার হাতে না লাগে। এ কথা বলে হুজুর সহ মুসল্লিরা হাত চেপে মাটির সাথে লাগায় সেজদা দিচ্ছে। এখন বিড়াল কি কাঁধের উপর দিয়ে যাবে না হাতের নিচ দিয়ে যাবে সেটা আর বোঝা গেল না। বিড়াল যদি কাঁধের নিচ দিয়ে হাতের নিচ দিয়ে যায় তাহলে আমার হাতটা স্বাভাবিকের থেকে একটু আগায় যাবে। আমি এই মসজিদে, এই মিডিয়ার সামনে, এতগুলো মানুষের সামনে লক্ষ কোটি জনতাকে জ্বালাতে চাই, আপনার মসজিদে কোটি টাকার মার্বেল পাথর থাকতে পারে, আপনার মসজিদের কাতার নতুন করে বানাতে হবে, ভেঙে ফেলতে হবে, একটা কাতার অতিরিক্ত নষ্ট করে তারপরে কাতার করতে হবে। আপনার কাতার এখনো হয়নি, আপনার কাতারই হয়নি, আপনি মাপই জানেন না কিসের ভিত্তিতে আপনি মাপলেন। যেমন ওই যে বলাকা বাস, যাক বলে বলেই ফেললাম নাম, কিছু বাসের সিট আছে, আমরা বসে আর বলি আল্লাহ এই সিটটা যখন বানায় কার মাপে বানায়ছে? একটা তো মিনিমাম জ্ঞান থাকার দরকার, যেখানে একটা স্বাভাবিক লোক বসলে এই লোকটার পাটা নড়াচড়া করতে পারবে কিনা, এটা কার মাপে হিসাবে বানায়? তো জায়নামাজের এই কাতার বানায় কার হিসাবে আমরা জানি না, নাউজুবিল্লাহ মিন জালিক। কিসের ভিত্তিতে বানায়? একটা লোক যদি আল্লাহর নবীর পদ্ধতিতে সেজদা দিতে যায়, সামনের লোকের পায়ের সাথে তার লাগবেই। আমাদের দেশের অধিকাংশ মসজিদে এইটা দেখেন, ওখান থেকে এতদূর পর্যন্ত, মাঝখানে মোটামুটি প্রায় আরো পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি কম দেয় তারা। কিভাবে সেজদা দেবে বলেন? এরপরে মুসল্লি বেশি হয়ে গেলে জুমার নামাজে বলে এই সবাই কাতার একটা বেশি করেন, একটু সামনের দিকে আগায় কাতার একটা বাড়ায় দেন, এভাবে সেজদা দিচ্ছে। এর কোনো পদ্ধতি রাসূল থেকে আছে? স্বাভাবিকভাবে মানুষের দেহের গতির বাইরে সুন্দর করে পুরো হাতটা সামনের দিকে যাবে, হাতটা উঁচু থাকবে, সুন্দরভাবে সে আল্লাহকে সেজদা দেবে। এটাই হলো আল্লাহ রাসূলের পদ্ধতি। সেজদাতে গিয়ে সে বলবে সুবহানা রব্বিয়াল আ'লা, মাঝখানে রুকুরটা ভুলে গেছে, রুকুরটা বলি। রুকুতে কি বলতে হয়? সুবহান রব্বিয়াল। আচ্ছা কেউ বলেন তো আর কি কিছু বলা যায়? থাক, দেখছেন আমার রাসূল যদি মাঝে মধ্যে পরিবর্তন করে করে কোনো দোয়া পড়ে, তা আমি আবার কোথাকার ওস্তাদ যে পরিবর্তন করব? আমার রাসূলেরটাই আমি মানবো ইনশাআল্লাহ। তিনি যেভাবে পরিবর্তন করছে আমি তাই করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে হাত বাঁধার পরে সানা হিসেবে পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা কি জানেন? এটা আপনাদের দোয়াটা, এটা কোরআন মাজিদের আয়াত, কিন্তু এটাকে আমাদের দেশে জায়নামাজের দোয়া হিসেবে নামাজ শুরু করার আগে জায়নামাজ পবিত্র করার জন্য পড়ে, যেটা সরাসরি বেদাত। কি এটা ছিল নামাজের ভিতরের কাজ, কিন্তু কে জানি বাইরে নিয়ে আসছে, টাইম নাই। যাই হোক, রুকুতে যদি কেউ আপনার সামনে পড়ে আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে পড়তেছে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, আপনার নতুন নতুন লাগবে না? কেন এ কি বলে, বলেটা কি? এটা তো কোনোদিন শুনি নাই। আপনি এখন মাইক্রোফোন নিয়ে আমাদের এই দেশে তন্ন তন্ন করে ঘোরেন, অথবা এই হায়দ্রাবাদ এলাকা ঘোরেন, অথবা আপনার এই বড় বাড়িতে চলে যান, অথবা শুধু গাজীপুরে একটু সার্চ করেন, শতকরা নব্বই পার্সেন্টের উপরে মুসল্লি বলবে রুকুতে যে সুবহান রব্বিল আজিমের সারা বাইরে কিছু পড়া যায় এ বাপের জন্মে শুনি নাই। অথচ সুবহান রব্বিল আজিমের থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটার ফজিলত এবং এটার গুরুত্ব অর্থ বেশি বহন করে, সেটাই প্রমাণ পাওয়া যায়। তাহলে সুবহান রব্বিল আজিম পড়েন, তবে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ পড়বেন ইনশাআল্লাহ। আমি একবার পড়ি, আমার সাথে উচ্চারণ করেন তো সবাই, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা হলো রুকুর কাজ, পারবেন ইনশাআল্লাহ। এর সেজদায় যে আপনি চলে গেলেন, আপনি তো বলতেছেন সুবহান রাব্বিল আলা, এর পরে আরো কিছু পড়া যায়, আপনি কিন্তু তা বলতে পারলেন না। আর আমি বলতেছি, আমি সাজদায় গিয়ে আমি বলতেছি ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, হবে কিনা? হবে কিনা? অসুবিধা নেই। সেজদায় গিয়েছেন, সেজদায় গিয়ে আর কি কি দোয়া পড়া যায় দুই একটা বলেন তো দেখি। সুবহান রাব্বিল আলা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, রুকুতেও পড়া যায়, সেজদাতেও পড়া যায়। আর একটা কি আছে? সুবহানাল্লাহ। এই দোয়াগুলো কার জন্য রাখছে? একটা নামাজি লোক পড়বে, আল্লাহ মনোযোগ বাড়ায় দেবে, তাই কিনা? প্রত্যেকটা দোয়ার ফজিলত আল্লাহর কাছে আছে, আছে কিনা? এই যে ব্যক্তি সলাতে দাঁড়ালো, আপনাকে যখন বলি বাবাজি একটু চেপে দাঁড়ান, আপনার অন্তরের প্রিয় হুজুর হলো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। এরকম হানাফি বাংলাদেশে আর নাই যে কোনোদিন অন্য কাউকে আঘাত করে কথা বলে নাই।
প্রায় লোকটার তিরিশটার উপরে কিতাব আছে, বড় বড় এক একটা কিতাব আছে এক হাজার পৃষ্ঠার উপরে। যদি ইনসাফ করতো মানুষ তাহলে তার বই পাঠ্যপুস্তকে থাকা উচিত, কিন্তু দেবে না, কবর পূজারীর হাতে যেহেতু তাই দেয় না। এত বড় একজন লেখক, গবেষক, ডক্টর, তিনি বলতেছে আহারে মসজিদে গেলে আফসোস হয়, দুইজন ব্যক্তিকে একটু ধাক্কা মারলে তিনজনের জায়গা হয়। কথা বলেন না, দুইজন ব্যক্তিকে একটু গোতা দিলে তিনজনের জায়গা হয়, এই কি নামাজ? উনি নিজে বলছে। এখন আপনি সার্চ দেন ইউটিউবে, দেখেন দেখেন এই কথা পান কিনা, তা আপনি তো অভিনয় করেন। আল্লাহর কসম, মিজানুর রহমান আজহারি, তাকে আপনি সেলিব্রিটি বলেন, একেবারে মিনাল বায়ানিলা সেহর বলেন, যেটাই বলেন, সবচাইতে বেশি ফলোয়ারের সংখ্যা তার। সেই লোকের কয়দিন আগের একটা বক্তব্য দেখলাম, ডাইরেক্ট তিনি ভিডিওতে বলতেছে, এই ব্যক্তিতে ব্যক্তিতে ফিজিক্যালি এই যে লেগে লেগে না দাঁড়িয়ে দূরে দাঁড়ানো লাগবে, এমন কথা আমি কোথাও খুঁজে পাইনি, পাই নাই। তা আপনি কোন জায়গা পাইলেন? দুইজন ব্যক্তি দাঁড়া আছে, মাঝখানে প্রায় দশ আঙুল পনেরো আঙুল ফাঁক, আধা হাত এক হাত ফাঁক। কেউ যদি আবার ওই ওই পাশের ব্যক্তির সাথে পাও মিলাতে যায়, তাহলে নামাজের ভিতরেই পারলে মারিয়ে নেয়, এমন পরিমাণ হিংসা সে পোষণ করে। আপনাকে বলে রাখি বাবাজি, পায়ের সাথে পাও মিলাই এই কারণে যাতে আপনাকে খাটো করা যায় সেটা উদ্দেশ্য না। আমি আহলে হাদিস সেটা প্রমাণ করার জন্য পায়ের সাথে পাও মিলাই না, বিশ্বাস করেন তা না। আমি মিলাই এই কারণে, মান সাদ্দা ফুরজাতান ফিস সফ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমার নবীর মুখ দিয়ে কথা বের হয়েছে, কেউ যদি দুইজন ব্যক্তির মাঝখানের ফাঁকা পূরণ করে আল্লাহর জান্নাতে তার জন্য ঘর তৈরি হয়। আরে আপনি কি, আপনার কথা মাথায় নাই। আমি তো পাও মিলাই নবীর সুন্নাহর কারণে। তবে যদি পাও মিলাতে যাওয়ার সময় আপনি পাওটা জোরে করে টান দেন, আমি নতুন করে আর মিলাতে যাব না, আমার দায়িত্ব শেষ। আমি চেষ্টা করছিলাম সুন্নাহ আদায় করার, যেহেতু আপনি পাওটা সরায় নিছেন, নতুন করে আমি আপনাকে আর পাও ধরব না। বোঝা যাচ্ছে? তো প্রত্যেকটা আমল আপনার মনে হচ্ছে খুব ছোট ছোট, কিন্তু তার ফজিলত আল্লাহর কাছে অনেক বেশি। কেননা তিনি হলে আল্লাহ, আপনাকে অগণিত দিলে তার কোনো ক্ষতি নাই।